ভিউয়ার্স, শারদীয় দুর্গাপূজা স্পেশাল আপনাদের জন্য ছয়শো টাকায় আমরা দিচ্ছি একদম মিক্স কটনের মধ্যে। অবশ্যই মিক্স কটন এটা মাথায় রাখবেন, কারণ এই শাড়িগুলো আমরা একদম প্রিমিয়াম মিক্স কটনের মধ্যে দিচ্ছি, যেটা কিনা আপনাকে একেবারে ফুল কটনের ফিল দিবে। আর বিশেষ করে অনেক জায়গায় এগুলোর হাফ সিল্ক পাবেন, সিল্ক পাবেন, বাট আমরা দিচ্ছি মিক্স কটনের মধ্যে, যেটা কিনা কটনের একটা সুতি আরামদায়ক ফ্লেভার আপনাকে দিবে। সো এটাতে আমরা আপনাদেরকে দেখাবো আজকে আফসান প্রিন্টের সুন্দর ব্লাউজ পিস সহকারে শাড়িগুলো। এই ভিডিওটা অবশ্যই পুরো ভিডিও দেখবেন, কারণ আমাদের কাছে অনেক অনেক ডিজাইন আছে, সবগুলোর ভিডিওতে আমরা দেখিয়ে ফেলবো শর্ট টাইমের মধ্যে, একটু আমাদের সাথেই থাকবেন। আর ভিউয়ার্স, এগুলো কিন্তু আমরা আপনাদেরকে নিজস্বভাবে ডিজাইন করে তারপরে দিচ্ছি। আর এই শাড়িগুলো কিন্তু এখন বর্তমানে প্রচুর পরিমাণ আপনারা জানেন মার্কেটে কোয়ালিটি বের হয়ে গিয়েছে, তার জন্য আমরা আমাদের কোয়ালিটিটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়ামটা দিচ্ছি অ্যান্ড মিক্স কটনের মধ্যে। যারা কিনা সুতি লাভার আছেন তারা অবশ্যই সুতি ছাড়া অন্য কিছু পড়তে চান না, তারা অবশ্যই এগুলো নেবেন। এগুলো গ্লিটারি কাজ করা থাকবে, প্যানেল দেওয়া থাকবে এরকম সাইডে গ্লিটারি, আর হচ্ছে কি আপনার ফুল বডিতে এরকম গ্লিটারি কাজ করা থাকবে একদম পুরো বডিতে। ডিটেলস এতটুকুই আপাতত আপনারা জেনে নিন আমাদের কাছ থেকে, বাকি আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিব। আর হচ্ছে প্রাইস তো আপনাদেরকে বলেই দিয়েছি, শুধুমাত্র ছয়শো টাকা প্রাইস হবে। এখন যেখান থেকেই দেখছেন আপনারা যে ডিজাইনটাই পছন্দ করবেন সেই ডিজাইনটা শুধু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদেরকে। আমরা প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছি। শাড়িগুলো থাকবে হচ্ছে বারো হাত, আর অবশ্যই পুরোটা সবগুলোর সাথে পাবেন আলাদা করে ব্লাউজ পিস। আর প্রাইস তো আপনারা জানেন সবগুলোর কিন্তু ছয়শো টাকায় আপনারা পাবেন। অনেক অনেক নিত্য নতুন ডিজাইন আছে, আরো অনেক ডিজাইন আছে যেগুলো আমরা হচ্ছে ভিডিওতে আনতে পারি নাই, কারণ অনেক বেশি ভিডিওটা তাহলে বড় হয়ে যাবে। অনেক ডিজাইনগুলো আপনারা দেখতে পারবেন আমাদের ফেসবুক পেজে, আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখার মতো, ইভেন গ্লিটারি কাজ করা, শুধুমাত্র ছয়শো টাকায় আপনারা ব্লাউজ পিস সহকারে পেয়ে যাবেন। যারা কিনা পূজা স্পেশাল ব্লাউজ পিস ম্যাচিং করে হচ্ছে নিতে চাচ্ছেন তারা এই ভিডিওটা কোনোভাবে স্কিপ করবেন না, কারণ এই ভিডিওতে আপনারা পুরো একদম স্পষ্ট আকারে দেখতে পারবেন যে ব্লাউজ পিস সহকারে কতগুলো ডিজাইন আমরা দিচ্ছি আপনাদেরকে একদম মিক্স কটনের মধ্যে। আমি আগেই বলেছি যে এটার ম্যাটেরিয়ালটা যখন হাতে পাবেন আপনার কাছে সুতি মনে হবে, বাট সুতি না, মিক্স মিক্স সুতির মধ্যে হচ্ছে গিয়ে আপনার ম্যাটেরিয়ালটা। হাফ সিল্ক বলেও মনে করবেন না, কারণ এটা বাইরের যে লো কোয়ালিটি আছে হাফ সিল্ক বা হচ্ছে গিয়ে আপনার প্রিমিয়াম সিল্কের মধ্যে বা নর্মাল সিল্কের মধ্যে, কিন্তু আমাদেরটা ওইটা না। আমাদেরটা বরাবরের মতো আপনাকে দিবে সুতির একটা আরামদায়ক স্বস্তিকর বিষয়, কারণ আমাদের কাছে যে ইয়েটা আছে, ম্যাটেরিয়ালটা আছে, এটা কিন্তু একদম পিওর সুতির একটা ম্যাটেরিয়াল দিবে আপনাকে, আর মিক্স কটনের মধ্যেই। সো যার কারণে আপনারা বেশি বেশি আরামদায়ক হিসাবে নিতে পারবেন, বা সারাদিন দুর্গাপূজায় পরে থাকলে আপনার কাছে কোনো রকম মনে হবে না। যে ডিজাইনটা পছন্দ হবে ঝটপট একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু এখানে স্পষ্ট করে আমি দেখিয়ে দিচ্ছি। আর এর বাইরে অনেক ডিজাইন আছে যেগুলো হচ্ছে কি আমাদের মনে করেন যে খুবই কম আছে স্টকে বা হচ্ছে গিয়ে শেষ পর্যায়ে চলে এসেছে, সেগুলো কিন্তু আমরা ভিডিওতে আনিনি। সো সেগুলো আপনারা দেখতে হলে আমাদের ফেসবুক পেজে চলে যাবেন। প্রত্যেকটার সাথে গ্লিটারি কাজ করা ব্লাউজ পিস থাকবে, আর সাথে থাকবে গ্লিটারি কাজ করা একটা প্যানেল থাকবে শাড়ির একদম বারো হাতের মধ্যে। ইভেন পাশাপাশি বডিতে আপনারা যে কাজটা পাচ্ছেন বেশ হোয়াইট কালারের উপরে, সেই হোয়াইট কালারের উপরে কিন্তু আপনারা কাজগুলো পাচ্ছেন একদম গ্লিটারি কাজ করা।
আর ডিজাইনগুলো আমাদের নিজস্ব সুন্দর একটা ডিজাইন, আমাদের নিজস্ব ভাবে হচ্ছে তৈরি করা। আপনারা শুধু কনফার্ম করতে পারবেন ছয়শো টাকা। এই অফারটা আপনারা দুর্গাপূজা পর্যন্ত পাবেন। মনে করেন যে এখন যেই মাসটা আছে সারা মাসটাই আপনারা এই অফারটা পাবেন। তবে আমাদের দুর্গাপূজার সেল কিন্তু আপনার মোটামুটিভাবে হচ্ছে গিয়ে আপনার শুরু হয়ে গিয়েছে, এটা তো আপনারা জানেনই, কারণ আমরা অফার দিয়েছি আপনাদের জন্য। আমরা অফারটা দিয়েছি যে যে কোনো পাঁচটা শাড়ি কিনলেই দুর্গাপূজা পর্যন্ত আপনারা ডেলিভারি চার্জ একদম পুরো বাংলাদেশে ফ্রি হয়ে যাবে, ঠিক আছে। আর এছাড়া আমাদের শোরুমে কিন্তু আরেকটা অফার আছে যে দুর্গাপূজা পর্যন্ত আমাদের শোরুম থেকে যদি কেনাকাটা করেন সেক্ষেত্রে আপনারা কিন্তু পেয়ে যাবেন ক্যাশব্যাক একটা অফার। তো ক্যাশব্যাক অফারের জন্য কিন্তু আপনারা অবশ্যই আমাদের পেজটা ফলো করতে হবে, আমাদের শোরুমটাও ফলো করতে হবে। সাথে ব্লাউজ পিসটা কিন্তু এটার অনেক সুন্দর করে দেখেন, ব্লাউজ পিসে কিন্তু অনেক কাপড় এবং ব্লাউজ পিসের ডিজাইন কিন্তু করা আছে, এরকম আলাদা করে ডিজাইন করা, পাড়ের সাথে ম্যাচিং করে বা বলতে পারেন যে আপনার বডির সাথে ম্যাচিং করে। আর এটা চলে যাচ্ছে আমাদের আরেকটা ডিজাইন, খুবই ইউনিক, শুধুমাত্র ছয়শো টাকায় কিন্তু এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এখন যেটা দেখাবো এটা কিন্তু মার্কেটের একটা বলা যায় যে সব থেকে হিট একটা প্রোডাক্ট আমাদের, যেটা কিনা ফুল বডিতে আপনি কাট ব্লক পাবেন। চাপা ব্লক বুঝতে পারলে আপনারা হয়তো বা বুঝবেন, আমি আপনাদেরকে ক্লিয়ারলি বুঝিয়ে দিব। তার আগে আমরা আগে ডিজাইনটা একত্রে দেখে ফেলি। এটার আমরা বেজ কালারটা ফুল হোয়াইট দেখতে পাচ্ছি, কিন্তু হোয়াইটের মধ্যে কিন্তু আমরা এখানে কাট ব্লকের কাজ পাচ্ছি, যেটা হোয়াইট দিয়ে করা, হ্যাঁ, যার কারণে আপনার খালি চোখে ধরা পড়তে পারে, হয়তোবা আপনি ভিডিওতে ক্লিয়ারলি নাও বুঝতে পারবেন। তাই আমাদের পিকচারগুলো ফলো করবেন, কারণ আমাদের পিকচারে অল ডিটেলস সহকারে পোস্ট করা আছে পেজে। আর এখন যেটা দেখাচ্ছি এটা খুবই পরিচিত একটা ডিজাইন আর পরিচিত একটা হচ্ছে গিয়ে কালার, আর এইটাও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। বাট আমাদের কাছে ম্যাটেরিয়ালটা কিন্তু কটন মিক্স, এটা মাথায় রাখবেন, যাতে করে আপনি আরামদায়ক ম্যাটেরিয়াল পাচ্ছেন ছয়শো টাকা, সেটা বুঝতে পারেন। বাইরে হাফ সিল্ক পাওয়া যায়, সিল্ক পাওয়া যায়, চান্দেরি সিল্ক পাওয়া যায়, বিভিন্ন রকমের শাড়ি পাওয়া যায় এই ডিজাইনগুলোর উপরে। আমাদের থেকে যে ডিজাইনগুলো মানুষের কপি করেছে, কিন্তু অরিজিনালটা অবশ্যই দেখে শুনে বুঝে কনফার্ম করবেন। শুধুমাত্র ছয়শো টাকা আমরা দিচ্ছি এইবার দুর্গাপূজায় শারদীয় অনুষ্ঠান উপলক্ষে আপনাদেরকে এই শাড়িগুলো সব থেকে কম বাজেটে।